বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী মোহিনী একাদশী নামে পরিচিত। এই দিন ভগবান বিষ্ণু স্বয়ং মোহিনী রূপে অবতীর্ণ হয়েছিলেন এবং দেবতাদের অমৃত পান করিয়েছিলেন। কাজেই আপনাদের জীবনে যদি দুঃখ কষ্ট থাকে এবং সেখান থেকে যদি আপনি পরিত্রাণ পেতে চান, তবে মোহিনী একাদশীর উপবাস এবং পারণ অবশ্যই করবেন। এই দিন যথাসম্ভব শীঘ্রই সকালে ঘুম থেকে উঠে পড়ুন, তারপর গঙ্গা স্নান সেরে নিন, তারপরে ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মী দেবীর পুজো করুন এবং আপনার জীবনে যে কষ্ট রয়েছে সেটি জানান এবং সেখান থেকে পরিত্রাণের জন্য প্রার্থনা জানান। দেখবেন আপনার প্রার্থনা স্বীকার হবে। স্বয়ং রামচন্দ্র কিন্তু এই একাদশী করেছিলেন। এই একাদশী আপনি যদি করেন তবে 1000টি গাভী দানের পুণ্য অর্জন করবেন। 2025 সালে এই মোহিনী একাদশী পড়েছে 8ই মে। যদিও এই একাদশী তিথি শুরু হচ্ছে 7ই মে সকাল 10টা 19 মিনিটে এবং এই একাদশী শেষ হবে পরের দিন অর্থাৎ 8ই মে দুপুর 12টা 29 মিনিটে। উদয়া তিথি অনুযায়ী এই একাদশী পালিত হবে 8ই মে 2025। মোহিনী একাদশীর পালনের সময় পাচ্ছি ভোর 5টা 34 মিনিট থেকে সকাল 8টা 16 মিনিট পর্যন্ত। এই একাদশী মানব জীবনের দুঃখ কষ্ট দূর করে, পাপ নাশ করে এবং পুণ্যের দিকে নিয়ে যায় মানব সমাজকে। কাজেই যারা যারা এই একাদশী করছেন তাদের জীবনে পাপ ক্ষয় হবে। আপনার জীবনে যে অর্থনৈতিক কষ্ট রয়েছে সেই অর্থনৈতিক কষ্ট থেকে আপনি পরিত্রাণ পাবেন। জীবনে যে যে জটিলতা রয়েছে জটিলতা মুক্ত জীবন পাবেন। এছাড়াও যারা শারীরিক অসুস্থতায় রয়েছেন শারীরিক সুস্থতা বৃদ্ধি পাবে। ধন্যবাদ।